SPS ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটা মজাদার নাস্তা নিয়ে এসেছি। এই নাস্তাটা যে আমি মুড়ি ও সামান্য কিছু উপকরণ দিয়ে বানিয়েছি, আপনারা যদি ভিডিওটা না দেখেন তাহলে বিশ্বাসই করবেন না। প্রথমে আমি এক বাউল মুড়ি নিয়েছি। মুড়ির মধ্যে জল দিয়ে ভালো করে ডুবিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেবো। 10 মিনিট পর মুড়ি থেকে জলটা আলাদা করার জন্য একটা স্ট্রেনারের মাধ্যমে আমি ভালো করে ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পর এটা বাউলের মধ্যে দিয়ে হাত দিয়ে চটকে চটকে কিংবা মিক্সিং জারে দিয়ে আপনারা পেস্ট করে নিতে পারেন। একটা পেস্ট বানিয়ে নেব। এর পেস্টের মধ্যে আমি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, কারি পাত্তা কুচি ও স্বাদমতো লবণ ও গ্রেট করা আদা ও গোটা জিরে ও এক কাপের মতো চালের গুঁড়ো আর 2 চামচের মতো টক দই দিয়ে ভালো করে একটা শক্ত মতো ডো বানিয়ে নেব। এরপর এই ডো থেকে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে দিতে পারেন। আমি আমার ছেলের খুব প্রিয় ডোনাট, তাই আমি ডোনাটের শেপ দিয়ে সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এরপর গ্যাসের চুলার মধ্যে কড়াই বসিয়ে দেবো। কড়াইয়ে তেল গরম হয়ে গেলে এরপরে একে একে এগুলো দিয়ে ভালো করে উল্টে পাল্টে 10 থেকে 15 মিনিট লো ফ্লেমে ফ্রাই করে নেব। দেখুন আমার এগুলো কত সুন্দর ফুলে উঠেছে। এরপর উল্টে পাল্টে ফ্রাই হয়ে গেলেই তৈরি হয়ে যাবে আমার দারুণ মজাদার টেস্টি নাস্তা। আপনারা এটা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আমার ছেলে তো ভীষণই ফেভারিট এই নাস্তাটা, অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, আমার অনুরোধ রইল। বন্ধুরা, যারা এখনও আমার পরিবারে আসোনি তাদেরকে আমার পরিবারে আসার জন্য আমন্ত্রণ রইল। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন আমার এই চ্যানেলটা। আমি প্রথম ভিডিওতে ভয়েস দেওয়ার চেষ্টা করলাম, যদি কোনো ভুল ত্রুটি হয় মার্জনা করে দেবেন অবশ্যই, ছোটো বোনের মতন ভেবে কিংবা দিদিভাই ভেবে, যেভাবেই হোক একবার বানিয়ে দেখবেন।